আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমার নতুন শিক্ষাক্রমের যে বার্ষিক পরীক্ষা সেটার পরীক্ষা পদ্ধতি বা প্রশ্ন পদ্ধতি কীরকম হবে সেটা তোমরা অলরেডি জেনেছো। আজকে ভিডিওতে আমরা দেখবো তোমার ফলাফলটা আসলে কীভাবে দেওয়া হবে। জিপিএ পদ্ধতি যেটি বলা হয়েছে 30% 70%, এটা আসলে কি। আমি শুরুতে একটু তোমাদেরকে ব্যাখ্যা করে বলে দিই যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে 30% নাম্বার দেওয়া হবে, আর তোমাদের বার্ষিক পরীক্ষা যেটা সেখান থেকে 70% নাম্বার নিয়ে আসা হবে। নিয়ে আসা হবে বলতে কি বোঝানো হয়েছে, তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরে, পরীক্ষা দিতে হবে 100 নম্বরে এবং 3 ঘন্টা সময় থাকবে। এই 100 নম্বরের মধ্যে সৃজনশীল হবে না কি হবে সেটা আমরা দেখাবো। তবে আমি এটা বলে দিই, 100 নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে তুমি 100-তে যত পাবে সেটা 70% এই তোমার মূল নম্বরের সাথে যুক্ত করা হবে। আর 30% নাম্বার কোথা থেকে আসবে? 30% নাম্বার আসবে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন। তুমি যে ক্লাস করতেছো, ক্লাসে তোমার একক কাজ, তোমার যে জোড়ায় জোড়ায় কাজ বা তোমার প্রেজেন্টেশন, এগুলো যেগুলো ছিল এগুলোকে শিক্ষণকালীন মূল্যায়নের নম্বর হিসেবে যোগ করা হবে। এখানে দেখো বলা হয়েছে যে প্রতিটি বিষয়ের মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে 30%, লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 বা 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর 70% বা 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। এখানে উদাহরণ হিসেবে বলা আছে যে ধরা যাক বাংলা বিষয় শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে একজন শিক্ষার্থীর নাম দিল, সে 25 নম্বর এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 25। তার মানে শিক্ষণকালীন যে 30, সে 30-এ ধরো 25 পেয়েছে এবং লিখিত যে 100 সে 80 পেয়েছে। এখন বাংলা বিষয়ে তার বার্ষিক পরীক্ষার ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত 80 নম্বরের 70%, অর্থাৎ 80 70% কত? 56 বা 56, 56 যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে, আগে যে 30-এ 25 পেয়েছে আর 100-তে যে 80 পেয়েছে সেটা 70% হচ্ছে 56, আগের 25 আর 100-তে 80 পাওয়ার পরে সেটা 70% করলে 56 হয়, তার মানে 81। তাহলে বাংলা বিষয় শিক্ষার্থী হচ্ছে জিপিএ 5 বা লেটার গ্রেড A+ পেয়েছে। এভাবেই নাম্বারিং করা হবে। তার মানে শিক্ষণকালীন মূল্যায়ন 30-এর মধ্যে যত পাবে সেটা থাকবে, সেটাকে আর পার্সেন্টেজ করা হবে না। আর 70-এর মধ্যে 100-র মধ্যে যেটা পাবে সেটাকে 70-এ নিয়ে আসা হবে। 70-এ তুমি কত পাচ্ছ? 100-তে যা পাবে, 100 যদি 100 পাও তাহলে 70-এ 70। এটি আসলে বোঝানো হয়েছে। এই ছিল তোমাদের মূল্যায়নের পদ্ধতি, কীভাবে নাম্বারিং করা হবে। নাম্বারিং এর ক্ষেত্রে যেটি দেখানো হয়েছে যে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট পদ্ধতি বা জিপিএ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, সেই পদ্ধতিতে ফিরে আসা হয়েছে। এবং এক্ষেত্রে 100 থেকে 100 নম্বরের পরীক্ষা 80 থেকে 100 পেলে সে গ্রেড 5, গ্রেড পয়েন্ট 5 বা লেটার গ্রেড A+ পাবে।
এ পাবে যখন গ্রেড পয়েন্ট 4 এবং 70 থেকে 79 নম্বর যে পাবে, 60 থেকে 69 ক্ষেত্রে 3.5 এবং লেটার গ্রেড হচ্ছে এ মাইনাস, 50 থেকে 59 হচ্ছে লেটার গ্রেড গ্রেড পয়েন্ট 3 এবং লেটার গ্রেড হচ্ছে বি, 40 থেকে 49, এখানে টাইপিংয়ে ভুল এসেছে, এটা হচ্ছে 49 বা 49 হবে, 49 এটা হচ্ছে তোমার বি লেটার গ্রেড 0.2 এবং এটা হচ্ছে সি গ্রেড, 33 থেকে 39 হচ্ছে লেটার গ্রেড 0.1 এবং লেটার গ্রেড ডি, 32-এর নিচে পেলে বা 32 পেলে হচ্ছে এফ গ্রেড বা ফেল। এবং এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা হয়েছে যে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা ততোধিক বিষয়ে, এখানে বলা হয়েছে স্পষ্ট করে 3 বা ততোধিক বিষয়ে যদি ডি গ্রেড পায় কোনো শিক্ষার্থী তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তার মানে কোনো বিষয়, একটা বিষয় ডি পেলে উঠে যাবে, কিন্তু 3-এর বেশি বিষয় যদি ডি পায় তাহলে সে আর উঠতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রদান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধুমাত্র 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে, তার মানে এই বছরের জন্য প্রযোজ্য হবে, তারপরে আর এই বিষয়টি থাকছে না। তার মানে পরবর্তী বছর থেকে তোমাকে অবশ্যই সব বিষয়ে 40 পেতে হবে, এছাড়া তুমি পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও। আমরা খুব শীঘ্রই তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে, মানবন্টন সিলেবাস এবং নমুনা প্রশ্ন বা যেটি মূল প্রশ্ন হিসেবে দেওয়া হচ্ছে নমুনা প্রশ্ন, সেটার প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ভিডিও আমরা পাবলিশ করবো ক্লাস 6 থেকে 9 সকলেরই 6, 7, 8, 9। আশা করছি সেই ভিডিওগুলো তোমরা দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।